অনেক দিনই কাজ করছে, ও এক মাসের মতন কাজ করছে।
কোথায় বাড়ি?
বাড়ি তুলসী বেড়ে।
তুলসীবেড়ে, উলুবেড়িয়া।
হ্যাঁ,
তো তোমরা আজকে যখন আগুন লাগে তখন কি ভেতরেই ছিল?
যখন আগুন লাগে তখন ভেতরে ছিলাম বলতে কি, যখন আগুন লাগার আগে আমরা দুজন মিলে খেয়ে দিয়ে
হ্যাঁ বলো বলো।
1টা বাজে দুজন মিলে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। 2টো বাজে এবারে কাজে যাবো বলে ও ওখানে শুয়েছিল। 2টো বাজে আমিও শুয়েছিলাম ওর পাশেই। দুজন মিলে মুখেতে জল দিয়ে ওকে বলছি চল কাজটা করে ফেলি। ও বলছে চ যাচ্ছি বলে আমি সেখানে দিকে খালি গেছি, এখানে দাঁড়াম করে কি আওয়াজ উঠলো, আওয়াজ উঠতেই গোটা আগুন লেগে গেল।
আচ্ছা, তখন কি মেশিনপত্র কিছু চলছিল?
কী জানি, কিছু জানিনি। এখানে তো মেশিনপত্র ওইগুলো খালি দেখতে পাচ্ছি আছে।
চাইছি সঠিকভাবে। এটা কিন্তু আজকে বলে নয়, এটা আজকে বলে না, এটা দীর্ঘদিন হচ্ছে, প্রত্যেক বছর এই ফ্যাক্টরিতে আগুন লাগবে। আর শুধু এখানে যে আজকে একজন মারা গেল, এটা কিন্তু ধামাচাপা দেওয়া, এটা যদি রাত্রিবেলা হতো একদম লোপাট হয়ে যেত, ঠিক আছে? পাশে যে বাড়িগুলো আছে, বাড়িগুলো এমন বিচ্ছিরিভাবে মানে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারেন না। গ্যাস সিলিন্ডার সব নিয়ে মানে বাচ্চা কাচ্চা নিয়ে একদম বাইরে পথে বসে থাকে একদম।
আপনারা কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
এইখানে তো আগুনটা প্রায় ধরে, ঠিক আছে, আমরা সেই কারণে দেখাচ্ছি। আর একজন মারা গেছে ভিতরে, ঠিক আছে, তার আমরা বিচার চাইছি, তার বাড়ির লোক আসুক, তারপরে কিন্তু আমরা লাশ ছাড়বো।
থানার আইসি সাহেবের সাথে কথা বলবো। এই কোম্পানি আগামী দিনে এরকমভাবে চললে এটা মানুষের পাশাপাশি যারা মানুষ বসবাস করে তাদেরও একটা আতঙ্কের ব্যাপার থাকে। যার জন্য আমি বলবো যে এই ছেলেটার পরিবারের কাছে এবং এলাকার মানুষের যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে বিনা আতঙ্কে থাকতে পারে সেই ব্যবস্থা করে তাহলে কোম্পানি চালাক, এটাই আমরা বলব।
আপনার নাম?
না, একজন পুড়ে মারা গেছে সেটাই বলছি যে একটা তরতাজা একটা বাচ্চা ছেলে, 18 বছরের ছেলে একটা মারা গেল, ঠিক আছে। যে এই ফ্যাক্টরিতে প্রতি বছরে অগ্নিসংযোগ ঘটে। এই অগ্নিসংযোগ ঘটার জন্যে আমরা পঞ্চায়েত থেকে বহুবার তাকে খবর দেওয়া হয়েছে। আজকে তারা এখানে ঘটনাস্থলে নেই, দুটো বাচ্চা ছেলে কাজ করছে, কিভাবে যে এই অগ্নিসংযোগ ঘটলো এটা পুঙ্খানুভাবে তদন্ত করা উচিত। এবং আমি যে বাচ্চা ছেলেটা মারা গেছে তার পরিবারে যাতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায়, তার জন্য আমি আমার লোকাল প্রশাসন এবং বিডিও সাহেব, থানার আইসি সাহেবের সাথে কথা বলবো। কথা বলে এই কোম্পানি যতক্ষণ না পর্যন্ত নিজেরা ভালো করে কোম্পানিকে চালাতে পারে বা পাড়ার মানুষ যাতে আতঙ্কিত না থাকে তার ব্যবস্থা করে যাতে চলে এবং কোম্পানিকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করে। আমি জানি যেভাবে সেটগুলো হয়ে আছে, এই সেটগুলো খুব দুর্ভাগ্য, একদম খারাপ অবস্থা হয়ে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এদের জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি যতটুকু জানি এদের ভাই ভাই বিবাদ আছে। এই সম্পত্তিটা একটা কোম্পানির লোক, একটা মালিক পুরো সম্পত্তিটাকে গ্রাস করে রেখেছে। এরা তিনজন মালিক, এদের অনেক রকম ভেতরে সমস্যা আছে। সেই সমস্যা যতক্ষণ না মিটছে এখানে এই কোম্পানি আমার মতে বলে চলতে দেওয়া ঠিক।